শহর থেকে গ্রামাঞ্চলে পৌঁছে গেল দিঘার জগন্নাথ প্রসাদ। সোমবার ইসলামপুর গ্রাম পঞ্চায়েতের মাধ্যমে নতুন পাড়া এলাকায় সাধারণ মানুষের হাতে তুলে দেওয়া হলো শ্রী জগন্নাথ ধামের প্রসাদ। প্রসাদ তুলে দিলেন ইসলামপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান অসীমা পালের প্রতিনিধি অভিজিৎ পাল। প্রসাদ হাতে পেয়ে খুশি সাধারণ মানুষ। প্রধানের প্রতিনিধি অভিজিৎ পাল বলেন, এর আগেও একাধিক প্রকল্পের মাধ্যমে সাধারণ মানুষের বাড়ি বাড়ি পরিষেবা পৌঁছে দিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী। এবার এক নতুন প্রয়াস দেখা গেল, প্রসাদ পেয়ে বাড়িতে বসে খুশি এলাকার সমস্ত মানুষ।
সকলকে জয় জগন্নাথ। আজকে খুব আনন্দ উপভোগ হচ্ছে, কারণ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী উনি একজন সুদক্ষ, আমাদের যেইভাবে আমাদের রাজ্যকে পরিচালনা করছেন, উনি প্রত্যেকটা বিষয়ের দিকে লক্ষ্য রাখছেন। একদিকে যেইভাবে উনি সামাজিক কর্মকাণ্ড, প্রত্যেকটা মানুষের বিভিন্ন রকম প্রকল্পগুলো, লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে প্রচুর প্রকল্প উনি দিচ্ছেন, তার পাশাপাশি আমাদের পশ্চিমবঙ্গের সকল সনাতন ধর্মাবলম্বী মানুষের যে আস্থা ভগবদ্ গীতা, সেই ভগবদ্ গীতার মূল আধার হচ্ছে শ্রীকৃষ্ণ ভগবান। উনারই জীবন্ত বিগ্রহ হচ্ছে প্রভু জগন্নাথ দেব। আমরা জানি যে আমাদের অক্ষয় তৃতীয়ার দিন আমাদের দীঘাতে জগন্নাথ ধাম মন্দির উনি স্থাপন করেন। আর স্নান, জগন্নাথ প্রভু স্নানের পরে পরম পবিত্র প্রসাদ যাতে প্রত্যেকটা বঙ্গবাসী নিজে পান, সেই প্রসাদ গ্রহণ করতে পারেন, তার জন্য উনি একটা ঐকান্তিক উদ্যোগ নিয়েছেন যে মানে আমাদের প্রত্যেকটা বাড়িতে উনি ইসে পাঠিয়ে দিচ্ছেন, প্রসাদ পাঠিয়ে দিচ্ছেন। এর জন্য প্রত্যেকটা বঙ্গবাসী খুবই খুশি। আমরা সকল বঙ্গবাসীর হয়ে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে অনেক ধন্যবাদ জ্ঞাপন করছি। আর সেই প্রভা প্রসাদ গ্রহণ করে আমরা খুব কল্যাণময়ী হয়ে উঠব।
আজকে কোন কোন এলাকায় এই প্রসাদ বিতরণ করছেন আপনারা?
এই কর্মসূচি শুরু হয়েছে কুড়ি তারিখ থেকে। আজকে আমাদের ইসলামপুর গ্রাম পঞ্চায়েতের নতুন পাড়া ওই স্টেট ফার্ম কলোনি এক নং সংসদে আমরা বাড়ি বাড়ি এই প্রসাদ বিতরণ করছি। আপনারা দেখতে পাচ্ছেন সকলেই খুব আনন্দিত। আর
বলছি, বাড়ি বাড়ি প্রসাদ আহ, বিতরণ করে কি সারা কেমন সাড়া পাচ্ছেন আপনারা?
দেখেন, প্রসাদ মানে প্রসাদ পাওয়া হচ্ছে পরম ভাগ্যের বিষয়। তো আজকে মানুষ নিজের বাড়িতে বসে জগন্নাথ ধাম প্রভুর প্রসাদ পেয়ে যাচ্ছে, এতে তো সাড়া পাওয়ার কী আছে? এখানে সবাই আনন্দিত, সবাই দিদির জয় জয়কার করছে। আর আগামী দিনে প্রভু জগন্নাথ দেবের কৃপায় আমাদের প্রত্যেকটা বঙ্গবাসী আরও ভালো সুযোগ সুবিধা পাবে আমাদের সিএমের কাছ থেকে।
আমাদের এই যে বাড়ি বাড়ি প্রসাদ বিতরণ করছেন দিদির উদ্যোগে, যাক ভালোই লাগছে। কোনোদিন জগন্নাথ প্রসাদ পাইনি বা আগামীতে যাব প্রচেষ্টা আছে, বাড়িতে বসে পেয়ে আছি, এটা পরম সৌভাগ্য।
কেমন লাগছে এই প্রসাদটা?
খুব ভীষণ ভালো, ভীষণ ভালো। নতুন উদ্যোগ, নতুন কাজ, আরও নতুন কিছু পাবো আমরা আশা করছি আগামীতে।
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটিউব, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটিউতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটিউতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটিউব হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।
নতুন রূপে, নতুন সাজে এবং আরও বড় পরিসরে চলে এলো দি বেঙ্গল ধাবা। হ্যাঁ, ঠিক শুনেছেন, কাঁপা কল্যাণী এক্সপ্রেস ওয়ের ধারে অত্যন্ত সুনামের সঙ্গে চলছে দি বেঙ্গল ধাবা। এখানে রয়েছে সাত হাজার square feet banquet, conference hall, family lounge bar, rooftop lounge। এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। তাদের নতুন সংযোজন চাম্পারান মাটন। সাথে সন্ধ্যায় খোলা আকাশের নিচে চা অথবা উপভোগ করুন দারুণ দারুণ ইভিনিং স্ন্যাক্স। তাই আর দেরি না করে দেশ বিদেশের নামি দামি সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন দা বেঙ্গল ধাবায়। আপনার বাড়ি বা অফিস সাজানোর জন্য চাই এক অসাধারণ টাইলস কালেকশন? তাহলে আসুন Tiles Heaven, your tile destination। আমরা নিয়ে এসেছি হিন্দওয়ার ইটালিয়ান কালেকশন, উন্নত মানের বড় স্ল্যাব টাইলস, আধুনিক কিচেন টপস, আকর্ষণীয় স্যানিটারি ওয়্যার। এছাড়াও রয়েছে স্টাইলিশ ওয়াশ বেসিন, উচ্চমানের মার্বেল, টেকসই গ্রানাইট। আমাদের শোরুম অবস্থিত চান্দুয়া, কাঁচরাপাড়া, কল্যাণী এক্সপ্রেসওয়ে। এখানে গুণমানের সাথে মেলে সাশ্রয়ী দাম। তাহলে দেরি কেন? আজই চলে আসুন টাইলস হেভেনে। আপনার স্বপ্নের বাড়ি সাজানোর সমস্ত সমাধান এক ছাদের তলায়। Tiles Heaven, your tile destination.